হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে থাকছে ছুটি গল্পের আরও একটি 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্পূর্ণ ব্যাখ্যা। তাই ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখে খাতায় লিখে রাখতে বলবো। আশা করি ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জন্য এই উত্তরটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো শুরু করা যাক। প্রশ্নটি হলো, ছুটি গল্পে মামার বাড়িতে গিয়ে ফটিকের যে দুরবস্থা হয়েছিল তা নিজের ভাষায় লেখো। এবার আসা যাক উত্তরে। রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পে ফটিককে তার মামা বিশ্বম্ভরবাবু যখন কলকাতায় তাঁর বাড়িতে নিয়ে যেতে চান, ফটিক তখন আনন্দে সেই প্রস্তাবে রাজি হয়ে মামাকে অস্থির করে তোলে কখন সে কলকাতায় যাবে। কলকাতায় যাওয়ার উৎসাহে ও আনন্দে তার মন ব্যাকুল হয়ে উঠেছিল। কিন্তু মামার বাড়িতে পা রাখা মাত্রই ফটিকের মন থেকে সব আনন্দ ও কৌতূহল উধাও হয়ে যায়। তার আগমনে মামি একেবারেই অসন্তুষ্ট হয়েছিলেন, কারণ নিজের তিনটি ছেলেকে নিয়ে তাঁর যে ব্যস্ততার সংসার, সেখানে 13-14 বছরের এক চঞ্চল পাড়াগেঁয়ে আত্মীয়কে তিনি সংসারের বোঝা বলে মনে করেছিলেন। স্কুলেও ফটিক ছিল সকলের চোখে নির্বোধ এবং অমনোযোগী। স্কুলের পড়া না পারার কারণে মাস্টারমশাইরা তাকে মারধর করত। সেজন্য মামাতো ভাইরা পর্যন্ত তার সঙ্গ ত্যাগ করে এড়িয়ে যাওয়ার চেষ্টা করত। তার ওপর ক্লাসের বই হারিয়ে ফেলায় মামির তীব্র ভর্ৎসনা তাকে কোণঠাসা করে তোলে। ফটিক এই অনাদর, উপেক্ষা, অবহেলা ও গঞ্জনা সহ্য করতে না পেরে মামার কাছে জানিয়েছিল সে বাড়ি ফিরতে চায়। একদিন কাউকে না জানিয়ে বেরও হয়, কিন্তু পুলিশের সাহায্য নিয়ে যখন তাকে ফিরিয়ে আনা হয় তখন ফটিকের দুরবস্থা আরও বেড়ে যায়। অসুস্থ ফটিককে দেখে তার মামি বলেন, পরের ছেলেকে নিয়ে কেন এ কর্মভোগ, দাও ওকে বাড়ি পাঠিয়ে দাও। এভাবেই মামার বাড়িতে অপমান আর অনাদরে দিন অতিবাহিত করতে হয়েছিল ফটিককে, যেখান থেকে সে হয়তো মুক্তি পেয়েছিল মৃত্যুর মধ্য দিয়ে। আজকের পর্ব এখানেই শেষ করলাম। আর ধারাবাহিকভাবে ক্লাস 11-এর বাংলা বিষয়ক গুরুত্বপূর্ণ উত্তরসহ প্রশ্নের ভিডিও পেতে এখনই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর নতুন কোনো প্রশ্নের উত্তর জানতে চাইলে তা কমেন্ট করে জানাতে পারো।